তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো এমপিএস টোকেনটা কি, আমরা প্রথমে সেটা জেনে নিই। এমপিএস টোকেনটা হচ্ছে ডিজিটাল টিকটক কারেন্সি। হয়তো ডিজিটাল এমপিএস কয়েনটার নাম শুনেছেন আপনারা। আজকে থেকে দশ বছর পিছনের কথা যদি আমরা বলি, সো সেই টাইমে বিটকয়েনের দাম কত ছিল সেটা আমরা জেনে নিই। এক হাজার, দুই হাজার, পাঁচশো এ টাকার মূল্য ছিল বিটকয়েনের। কিন্তু এখন টাইমে যদি বিটকয়েনের মূল্য দেখেন, মূল্য বেড়ে গিয়েছে ষাট লক্ষ টাকা। এই একটা বিটকয়েনের দাম হচ্ছে গিয়ে ষাট লক্ষ টাকা। তো পাশাপাশি ষাট লক্ষ টাকা দাম হয়েছে। তো এমপিএস টোকেনটাও সেম। দাঁড়ান আপনাদেরকে দেখে দিতেছি। এখন বর্তমানে এই এমপিএস টোকেনের মূল্য দিতেছে দশ ডলার। কিন্তু এই দশ ডলার আমাদের Meta pro Space-এ অফিসিয়ালিভাবে কথাগুলা বলছে, এই এমপিএস টোকেনটা একসময় বিটকয়েনকে পিছনে ফেলে দিবে, একটা টিকটক কারেন্সি। এটা আপনারা জেনে গিয়েছেন, এটা বাই করতে পারবেন, সেল করতে পারবেন। কিন্তু এই টোকেনটা আজকে আমাদের লঞ্চ হয়ে গেছে Meta pro Space-এ। আর হ্যাঁ, এই টোকেনটা কিন্তু সবাইকে দেয়া হবে না। এটি এই টোকেনটা, এমপিএস টোকেনটা যাদেরকে দেয়া হবে যারা Meta pro Space-এতে কাজ করে। আর কিন্তু যারা Meta pro Space-এতে কাজ করতেছে না তাদেরকে কিন্তু দিবে না। আর এখানে কিছু রুলস রয়েছে, দেখেন এখানে কিছু অপশান আছে সক্রিয়। এটা হচ্ছে গিয়ে আপনারা দেখেন উপরে দেখতেছেন ফাবার মেট্রিস, শুধু একটা প্রোগ্রাম বলেছে। আর নিচের অপশান হচ্ছে গিয়ে ফাবার গ্লোবার। এই ফাবার গ্লোবারের যে একজন অ্যাক্টিভ হবে তাকে দেয়া হবে কি পরিমাণ ডলার। আর এই জিনিসটা পাওয়ার জন্য প্রথমত কি বলছে, পাঁচটা রেফারের মাধ্যমে আপনার লোক থাকতে হবে, ওই অনুযায়ী আপনাকে পঁচিশটা টোকেন দেওয়া হবে। আর নিচে ফেলাস পনেরো জন থাকলে আপনার রেফারে লোক, আর যদি দ্বিতীয় ফেলাসে আপনি পঞ্চাশ জন যদি লোক থাকে দিবে সাড়ে তিনশো ডলার। আর দুশো যদি রেফারের লোক থাকে ওনাকে দিবে ষোলোশো টোকেন। আর হ্যাঁ, টোকেনটা যদি আপনারা পেতে হলে, কারণ একদিন আপনি মিলিয়ন থেকে বিলিয়ন হতে পারবেন, এমনকি ট্রিলিয়নও হতে পারবেন। সামান্য কিছু টাকার জন্য আপনার দশ ডলার দিয়ে যদি এমপিএস কয়েনের জন্য Meta pro Space খুলতে হলে মাত্র দশ ডলার লাগে। কয়েক মাস পরে আপনি কোটি কোটি হয়ে যেতে পারেন মাত্র দশ ডলার দিয়ে। আপনারা এখনও এই প্রোগ্রামটা দেখেন নাই, নতুন এখনও পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, অলরেডি পিন কমেন্ট আর টাইটেলে লিখে দিয়েছি আমার টেলিগ্রামের লিঙ্ক। আমাদের Meta pro Space-এ গ্রুপে জয়েন হতে পারেন, ওইখান থেকে আপনি এই এমপিএস কয়েনটা ইনকাম করতে পারবেন। আপনারা আমাকে টেলিগ্রামে নক দেন, আপনারা ওইখানে যাইয়া কাজটা শিখবেন। আপনি খুলতে হবে না অ্যাকাউন্ট, আপনি এখানে কাজ করতে হবে না, শুধু খালি অ্যাকাউন্টটা দেখবেন কয়েনটা কীভাবে ইনকাম করা যায়। আমাকে টেলিগ্রামে মেসেজ দেন। অ্যান্ড যারা যারা এমপিএস কয়েনটা ইনকাম করতেন চাইতেছেন তারা আমাকে লিঙ্ক দিয়ে দিছি, পিন কমেন্টে আমাকে টেলিগ্রামে মেসেজ দেন। বিলিয়ন থেকে মিলিয়ন হয়ে যান, আর কিসের দেরি। আর হয়তো ভয়েসগুলো একটু মানে অন্যরকম হয়েছে, কারণ অনেক দিন রাতে ভিডিও বানাই না, তাই ভয়েস মিলাতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসেন টেলিগ্রামে কথা হবে, কাজ হবে একসাথে, একসাথে আসেন, আমরা বড়লোক হয়ে যাই।